হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে সকালে নাস্তায় মুড়ি খাওয়া হবে। ছোলা আলুটা সিদ্ধ করব, গ্যাসে সিদ্ধ করবো নি, ওভেনে দিয়ে দেবো, মাইক্রো ওভেনে। এই জন্য একসঙ্গে সব মশলা দিয়ে মেখে কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কা পেকে গেছে, লাল লাল হয়ে গেছে লঙ্কাগুলো। আর গুঁড়া লঙ্কা কম করে দিয়েছি, দিয়ে মেখে ওভেনে বসিয়ে দিলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আগে কাজগুলো সব সেরে নিয়েছি। কাজগুলো সারার পরে ফ্রেশ হয়ে ছোলা আলুটা সিদ্ধ করতে দিয়ে এবার পানি টানি ভরবো। ওভেনটা একটু উঁচুতে আছে তো সেই জন্য একটু মানে প্রবলেম হয়ে যায় ইয়ে করতে, চালাতে। নিচে থাকলে যতটা সুবিধা হয়, অনেকটা হাইটে আছে, নিচে রাখা সেরকম জায়গা নেই তো এই জন্য উপরে করে রাখা হয়েছে, শোকেসের উপরে করে রাখা হয়েছে। নতুন ঘরে কিচেন যখন হবে কিচেন স্ল্যাবের উপরে তখন থাকবে। এখন এটা পুরোনো ঘরে আছে, এগুলো সব নিয়ে যাওয়া হয়নি। আর সকাল থেকে খুব সুন্দর রোদ হচ্ছিল। সকালে ঘুম থেকে উঠে রোদ দেখি খুব সুন্দর রোদ বেরিয়েছে। ওর পরে যা বৃষ্টি শুরু হয়েছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছিল। রোদও আছে, বৃষ্টিও হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম এরকম রোদ আর বৃষ্টি একসঙ্গে হলে কিছু তো একটা বলতাম, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে। আপনারা কে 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 কোনখানে কি বলতেন সেটা কমেন্ট করে জানাবেন। ওর পরে এই নাস্তা সেরে আবার এই বৃষ্টি থেমে গেছে, আর বৃষ্টি নেই। নতুন ঘরে আসছি, ওখানে বাড়ি থেকে যে পুঁই শাক কেটে নেব, পুঁই শাকের তরকারি করব।
এই ঘরে বসেই শাকটা কেটে নিয়ে এই ঘরে এসে, মানে পুরোনো ঘরে এসে রান্না করব। হাতে করে কেন নিয়ে আসবো এত দূরে, ওখানেই বটি আছে যখন, ওখানেই কেটে কুটে একদম গুছিয়ে নিয়ে চলে আসবো। পুরো ভিডিওটা দেখবেন না টেনে, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছ তো নেই, বড় মাছের পিস দিয়ে, মানে পেটির দিকে যে পিসগুলো, ওই পিসগুলো দিয়ে রান্না করব মাছটাকে। খেতে বেশ ভালো হয়েছিল তরকারিটা। বৃষ্টি হচ্ছিলো তো শাকগুলো একটু ভেজা ভেজা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিতে হবে। মাচান করা হয়নি। এসব গাছ লাগালে, পুঁই গাছ বলো, শসা গাছ, যেগুলো লতানো গাছ, মাচান করে দিলে ভালো হয়, মাচান করা হয়নি এই জন্য মানে নিচে নিচে থাকে তো কাদা হয়ে যায় শাকটা। বছর তো শসা গাছ দেওয়া হয়েছিল, প্রচুর শসা হয়েছে, শসা প্রচুর খাওয়া হয়েছে। আর শসার দামও তখন খুব ছিল, 80 টাকা কিলো ছিল শসার কিলো। তখন আমাদের বাগানে প্রচুর শসা হয়েছিল, যা খাওয়া হয়েছে হয়েছে, আত্মীয় বাড়ি দেওয়া হয়েছে।
ওখান থেকে শাকগুলো কেটে নিয়ে বাড়িতে এবার চলে আসছি। এসে এখানে আগে থেকে মাছের নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম, তা ভালো হয়ে নুনটা মাছের ভিতরে ঢুকলে খেতে ভালো লাগে। মাছে বলো গোশে বলো, যদি না নুন ভালো করে ঢুকে তাহলে আন্না থাকলে মানে খেতে ভালো লাগে না। অন্যান্য কিছু তবু আন্না খাওয়া যায়, নুন কম হলেও খাওয়া যায়। আর এই মাছে গোশে যদি নুন কম হয় একদম খাওয়া যায় না। মানে আগে থেকে মেখে রেখে দিয়ে শাকটা কাটতে গিয়েছিলাম। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব কড়া করে। আমাদের আবার হালকা মাছের ভাজা কেউ খায়নি, ভালো করে একদম কড়া করে মাছ ভাজতে হয়। আর এই যে দুটো পেটির মাছ আছে, এইটা শাকের তরকারি দিয়ে দেবো। মাছের এই যে মশলাটাও করে নিয়েছি, এতে সরষা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট করেছি। মাছটা ভেজে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। ওর পরে শাক তরকারিটা করব শেষে। কার কার রান্না করতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো রান্না করতে খুব ভালো লাগে। এই শাকের তরকারির মশলাটাও কষানো হয়ে গেছে। এক কড়া শাক হয়ে গেছে, নাড়তেই পারছি নি, একটু পরে কমে যাবে, কমে একদম অল্প হয়ে যাবে।
মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। মাছের তরকারিটা মানে কালারটা ততটা লাল হয়নি, কেন কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে তো, গুঁড়ো লঙ্কা কম করে দেওয়া হয়েছে, এই জন্য কালারটা সেরকম আসেনি। আর এই যে শাকটা কত কমে গেছে। শাক তরকারিও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ধোয়াধুয়ি করে গোসল সেরে খাওয়া দাওয়া হবে। এখানে ভাতটাও হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।